Lopirel lopirel plus হল দুটি অ্যান্টিপ্লেটলেট ওষুধের সংমিশ্রণ বা রক্ত পাতলা, যা রক্তনালীতে ক্ষতিকারক রক্ত জমাট বাঁধা কমাতে ব্যবহৃত হয়। এটি হৃদরোগ আক্রান্ত ব্যক্তিদের হার্ট অ্যাটাক বা স্ট্রোক প্রতিরোধে সহায়তা করে। lopirel plus প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে নিয়মিত খাবারের সাথে গ্রহণ করা উচিত। আপনার ডাক্তার দ্বারা নির্ধারিত সময়সূচি অনুযায়ী সমানভাবে ব্যবধানে নিয়মিত এটি গ্রহণ করা উচিত। প্রতিদিন একই সময়ে এটি গ্রহণ করা আপনাকে এটি নেওয়ার কথা মনে রাখতে সহায়তা করবে। চিকিৎসার ডোজ এবং সময়কাল নির্ভর করবে আপনি কিসের জন্য চিকিৎসা করছেন তার উপর। আপনি সম্পূর্ণ কোর্স শেষ না হওয়া পর্যন্ত এটি নেওয়া বন্ধ করবেন না, এমনকি যখন আপনি ভালো বোধ করেন। কম চর্বিযুক্ত খাদ্য, ব্যায়াম এবং ধূমপান না করার মতো জীবনধারার পরিবর্তনগুলি এই ওষুধটিকে আরও ভালো কাজ করতে সাহায্য করতে পারে। পেটে ব্যথা, বদহজম, ক্ষত এবং নাক দিয়ে রক্ত পড়া এই ওষুধের কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া। এই ওষুধ দিয়ে আপনার রক্তপাতের ঝুঁকি বাড়ায়, তাই শেভ করার সময়, নখ কাটা এবং ধারালো জিনিস ব্যবহার করার সময় সতর্কতা অবলম্বন করা গুরুত্বপূর্ণ। সাধারণত এই ওষুধ খাওয়ার সময় অ্যালকোহল গ্রহণ এড়াতে পরামর্শ দেওয়া হয়। এই ওষুধ খাওয়ার আগে আপনার লিভার বা কিডনি রোগ থাকলে আপনার ডাক্তারকে বলুন। আপনি যদি গর্ভবতী হন, গর্ভাবস্থা পরিকল্পনা করছেন বা বুকে দুধ খাওয়াচ্ছেন, তবে আপনাকে অবশ্যই আপনার ডাক্তারকে জানাতে হবে। এছাড়াও আপনার স্বাস্থ্যসেবা দলকে জানানো উচিত যে আপনি যে অন্যান্য ওষুধগুলো গ্রহণ করছেন সেগুলো এই ওষুধের দ্বারা প্রভাবিত হতে পারে বা প্রভাবিত হতে চায়।